আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি এবারের ঈদ কালেকশনে শুধুমাত্র এমব্রয়ডারি ওয়ার্কের জুম ফেব্রিক্সের একটি পার্টি Borka নিয়ে, একদমই রিজনেবল প্রাইসে দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট। হাতের হচ্ছে খুবই ইউনিক একটি কালার, এটা হচ্ছে লাইট লেমন কালারটা, নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে তিনটা লেয়ারিং করা থাকবে, একদম পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। স্লিভসেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দেখেন এটার ফিনিশিংটা একদমই প্রিমিয়াম একটি কম্পিউটার এমব্রয়ডারি, যেটা পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে লাইফ টাইমের জন্য অ্যাটাচ করা। আমাদের প্রোডাক্টগুলোর বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এবং আমরা প্রত্যেকটার সাথে সেম ফেব্রিক্সের ওড়না হিজাব দিয়ে থাকি, কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের। দেখতে পাচ্ছেন লেমন কালারের ওড়না হিজাবও রয়েছে এটার সাথে। জুম ফেব্রিক্সের এই প্রোডাক্টটা ঈদ কালেকশনে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। প্রত্যেকটা কালারের মতো এই কালারের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আপনি দুই হাজার টাকা দিয়ে প্রোডাক্টটাকে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেস করার সুযোগ পাবেন। লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখিয়ে দিচ্ছি ডিপ পার্পল কালারটা, ডিটেলসগুলো সেম, আমি জাস্ট স্ক্রিনশট নেওয়ার আপনাদের সময়টা দিচ্ছি। ঈদের আগে যারা প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে চাচ্ছেন, হাতে সময় খুবই কম, পঁচিশ হাজার মধ্যে আপনার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন পার্পল কালারটা সেম ডিটেলসে জুম ফেব্রিক্সের প্রোডাক্ট পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। অর্ডার প্রসেসিং খুবই সহজ, আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম আর ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। পঁচিশ হাজারের মধ্যে আমরা হচ্ছে সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি। ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকটাও রয়েছে। ডিটেলসে আর যাচ্ছি না, সেম ডিটেলস, এমব্রয়ডারি ফ্রন্ট সাইডে তিনটা লেয়ারে, স্লিভস এমব্রয়ডারি, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের জুম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেট দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার টাকা। এবং প্রত্যেকটা কালারের তিনটা সাইজ থাকবে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আপনারা চাঁদ রাত পর্যন্ত আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। লোকেশনটা আবারও দিচ্ছি, এটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন গ্রিন কালারটা রয়েছে আমার হাতে, সেম ডিটেলসে আপনি স্ক্রিনশট নিয়ে ফেলেন। আপনার যদি এই কালারটা পছন্দ হয়ে থাকে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে ঈদ কালেকশনের নেক্সট আরও বেশ কয়েকটা আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।